বিহার বিধানসভা নির্বাচনীয় যে ভোট প্রচার, আর সেখানেই রীতিমতো একটা তো বিষয়টা হচ্ছে, যেহেতু আমরা বিহারের এসআইআর নিয়ে যখন একটা পর্যালোচনা হচ্ছিল, তখন বিহার বিধানসভা নির্বাচনীয় ভোট প্রচার প্রথম দফায়, দ্বিতীয় দফায় মানুষ কতটা রায় দিতে পারে বা কতটা উজ্জীবিত হতে পারে, আর এই বিষয়টা নিয়ে উঠছে রাজনৈতিক মহলে একটা বড় প্রশ্ন। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা বুঝার একটা সুযোগ সুবিধা রীতিমতো দেখা যেতে পারে, কেননা বিহারে একটা পরিবর্তন হওয়া, অর্থাৎ বিজেপি জোট, অন্যদিকে কংগ্রেসের মহাজোট, তাদের যে সরকার কতটা টিকিয়ে থাকবে, বিজেপি জোটকে পিছিয়ে কংগ্রেস কি এগিয়ে থাকবে, কংগ্রেসের মহাজোট আরজেডি। অর্থাৎ অন্যদিকে ইমরান প্রতাপগড়ি তিনি যেখানে যাচ্ছেন জনসভা, কর্মী সভা, পথসভা, সেখানেই তিনি কিন্তু স্লোগান তৈরি করছেন। আর রীতিমতো এটাই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে বড় মাপের একটা প্রশ্ন বা ফ্যাক্টর। তাই সংখ্যালঘু মানুষ বিহারে কোন দিকে রায় দেয় শেষ পর্ব পর্যন্ত না দেখলে আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারবেন না। মনে হয় এবার একটা গতিবেগ আসছে বিহারে। বিহারে পরিবর্তন হাওয়া কিন্তু একটা চেঞ্জ হচ্ছে, কিন্তু রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিহারে কিন্তু একটা সরকার এবার কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবে তো ইন্ডিয়া জোট। বিহার বিধানসভা নির্বাচনীয় বিগত পাঁচ বছরের চাইতে কংগ্রেস যথেষ্ট পরিমাণে তারা কিন্তু ফলাফল একটু হলেও ঘুরে দাঁড়িয়ে একটু তারা কিন্তু সমীকরণ বা একটু ভালো ফলাফল করার সম্ভাবনা বেশি। কিন্তু অন্যদিকে বিহার বিধানসভা নির্বাচনীয় ভোট প্রচারে গিয়ে দেশের গৃহমন্ত্রী অমিত শাহ ফের কিন্তু লালুর পুত্র তেজস্বী যাদবকে অর্থাৎ তীব্র কটাক্ষ করেছেন। তো বুঝতে হবে আপনাদের বিষয় কোন কোন বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, কেন বিহারের মানুষ অর্থাৎ সেই সব দলের নেতাদের কথা শুনছে। তো আপনারা বুঝতেই পারবেন যে বিহার বিধানসভা নির্বাচনীয় একটা গতিবেগ বা বিহারের যে একটা পরিবর্তনের হাওয়া, আর সেখান থেকে রাজনৈতিক মহলে উঠেছে প্রশ্ন। তাই শাসক বনাম বিরোধী মানুষের রায় বা জনগণের গর্জন দেখেই আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে হ্যাঁ, আমরা বেশিক্ষণ লাইভে কয়েক মিনিটের মতো করব, স্কিপ না করে ভিডিওটি বুঝতে পারবেন। দেখুন, অধীর চৌধুরী যেখানে নির্বাচনী ভোট প্রচারে যাচ্ছেন সেখানে লোক হচ্ছে। শেষ পর্ব পর্যন্ত ভোটের ফলাফল না বেরোলে বা ভোটের মানে ধামাকা অফার বললেই সেই ভোটের ধামাকা মানে একটা উজ্জীবিত, সে শাসক হোক কিংবা বিরোধী হোক, কিন্তু ভোটাররা পুরোপুরি নির্ভরশীল করছে। তবে জেডিইউ এর প্রধান মুখ্যমন্ত্রী যদি আমরা দেখি, তাহলে একেবারে রীতিমতো একটা উল্লাস বা জয়ের গতিবেগ। আর সেখানে বিহারে বিহারে ভোট প্রচারে ইমরান প্রতাপগড়ি যখন তিনি গান স্লোগান তৈরি করছেন, অন্যদিকে কংগ্রেসের বাংলার হেভিওয়েট নেতারা তাদেরকে বিহারে দায়িত্ব দেওয়া হয়েছে। কিভাবে মানুষের রায় বা জনগণের গর্জন তা কিন্তু স্পষ্ট হচ্ছে। তাই হাওয়া কিন্তু দিকে দিকে একটা দীর্ঘ সময়ে রাজনৈতিক পক্ষপাতী হিসেবে কিন্তু দেখার একটা সম্ভাবনা বেশি। আপনারা বুঝতে পারলে বুঝতে পারবেন। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন দর্শক বন্ধুগণ। বিহারে কি সত্যি সত্যি একটা পরিবর্তনের হাওয়া, মানুষের রায় বা জনগণের গর্জন দেখে আপনাদের মতামত কি, বা আপনারা কি বিষয়টা নিয়ে আরম্ভ করেন আর সেখান থেকেই রাজনৈতিক সমীকরণটা কি হতে পারে, তো এই বিষয়টা নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে প্রশ্ন। তো আপনারা বুঝতেই পারছেন যে বিহার বিধানসভায় একটা দীর্ঘ সময়ে কংগ্রেসের নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে ছাব্বিশের ভোটের আগে। একটানা দীর্ঘ সময় যদি আমরা তুলে ধরি তাহলে দেখবেন বিহারে প্রত্যাবর্তন হবে না পরিবর্তন, কিন্তু পুরোপুরি পরিবর্তনের হাওয়া কিন্তু একটু না একটু ঘুরে দাঁড়ানোর একটা ঐক্যবদ্ধ আর সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। দেখুন, বিহারের মানুষ কোন দিকে রায় দেয় শেষ পর্যন্ত না দেখলে তো বোঝা যাবে না। তো এই বিষয়টা নিয়ে উঠেছিল রাজনৈতিক মহলে বড় প্রশ্ন। তাই আপনারা দর্শক বন্ধুগণ, যেহেতু কংগ্রেস ভার্সেস বিজেপি কতটা টক্কর লড়াই শেষ বিন্দু পর্যন্ত যদি আমরা তুলে ধরি তাহলে সে বিষয়টা একটু হলেও ঘুরে দাঁড়ানোর ঐক্যবদ্ধ বা ডাক, আর সেইখান থেকেই রীতিমতো একটা উল্লাস বা জয়ের গতিবেগ, সেটাও কিন্তু বিহার থেকে একটা সরকারের পরিবর্তন হাওয়া চেঞ্জ হয়। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।